ইসরায়েলের দুর্ভেদ্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে পড়ার জন্য তাহলে কি অনুপ্রবেশ দায়ী প্রকাশ? শূন্য নয় জুলাই দুই শূন্য দুই পাঁচ দুই শূন্য তিন শূন্য ফলো করুন। ইসরায়েলের মধ্যাঞ্চলে মোতায়েনকৃত আয়রন ডোমের একটি ব্যাটারি ছবি, এফপি ফাইল ছবি। ইন্টারনেটে নতুন একটি ভিডিও প্রকাশিত হওয়ার পর ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে বড় ধরনের প্রশ্ন উঠেছে। ভিডিওটির মধ্য দিয়ে ইঙ্গিত পাওয়া যাচ্ছে, সম্প্রতি তেল আবিবের মধ্যাঞ্চলে ইসরায়েলের চালানো আত্মঘাতী হামলার ঘটনাটি ভুলবশত হয়নি, বরং অভ্যন্তরীণভাবে নাশকতা চালানো হয়েছে। ভিডিওটি অনলাইনে প্রকাশ করেছে the sons of Ruhullah নামের একটি সংগঠন। এক সাত জুন ভোরে ইসরায়েলে ইরানের দশম দফায় ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চলাকালে ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থার এক নিয়ন্ত্রণকক্ষের ভেতরকার দৃশ্য দেখা গেছে ওই ভিডিওতে। The sons of Ruhullah দাবি করছে, এটি ইসরায়েলের ওই নিয়ন্ত্রণকক্ষের তাৎক্ষণিক কার্যক্রমের দৃশ্য। ভিডিওতে দেখা যায়, নিয়ন্ত্রণকক্ষে থাকা স্ক্রিনগুলোতে ক্ষেপণাস্ত্র প্রতিহত করার নির্ধারিত লক্ষ্যপথ বদলে যেতে দেখা গেছে। তাছাড়া দূর থেকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় অনুপ্রবেশের ক
প্রতিরক্ষা ব্যবস্থায় অনুপ্রবেশের কার্যকলাপও দেখা গেছে। The sons of Ruhullah নামে পরিচয় দেওয়া সংগঠনটির সদস্যরা ভিডিওতে বলছিলেন, আমরা হামলার সময় নিয়ন্ত্রণকক্ষে ছিলাম। ভেতর থেকেই ওই প্রতিরক্ষা ব্যবস্থা পরিচালনা করেছি। ওই আত্মঘাতী হামলাটি কোনো ভুল ছিল না, এটা আমাদের নেওয়া সিদ্ধান্ত ছিল।
স্বাধীন বিশ্লেষকেরা ভিডিওটির সত্যতা যাচাই করেছেন। তারা বলছেন, ভিডিওতে দেখা যাওয়া ইন্টারফেসের নকশা, সরাসরি সম্প্রচারের ফুটেজ এবং কমান্ড লাইন সবকিছু ইসরায়েলের আসল প্রতিরক্ষা ব্যবস্থার সঙ্গে মিলে গেছে। যদি তা সত্যি প্রমাণিত হয়, তাহলে এটি হবে ইসরায়েলের সবচেয়ে সুরক্ষিত সামরিক স্থাপনায় এক বড় অনুপ্রবেশের ঘটনা।
ইসরায়েলে ইরানের বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলার সময় এই ঘটনা ঘটেছে। ইরানি ওই হামলার লক্ষ্য ছিল তেল আবিব ও আশপাশের সামরিক ঘাঁটি। গত এক তিন জুন ইরানে শুরু হওয়া ইসরায়েলি হামলার জবাবে ওই হামলা চালাচ্ছিল তেহরান। এক তিন জুন ইসরায়েল ইরানের বেসামরিক পার। ইসরায়েলে ইরানের বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলার সময় এই ঘটনা ঘটেছে। ইরানি ওই হামলার লক্ষ্য ছিল তেল আবিব ও আশপাশের সামরিক ঘাঁটি। গত এক তিন জুন ইরানে শুরু হওয়া ইসরায়েলি হামলার জবাবে ওই হামলা চালাচ্ছিল তেহরান। এক তিন জুন ইসরায়েল ইরানের বেসামরিক পার।